আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমরা জান্নাতি জীবন সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ তাআলা। জান্নাতি জীবন এক চিরস্থায়ী বিশাল রাজ্য, যেখানে কোনো দুঃখ দুর্দশা নেই, দুশ্চিন্তা, ক্লেশ ও ক্লান্তির স্পর্শ পর্যন্ত নেই। চিরসুখ ও আনন্দ উপভোগের স্থান জান্নাত। সেখানে আর মৃত্যু নেই, সেখানে নিদ্রাও নেই। সৎকর্মের পুরস্কার স্বরূপ মুমিন তার সঙ্গিনীদের সহিত তথায় ইচ্ছা সুখে অফুরন্ত মহানন্দে অনন্তকাল বাস করবে। জান্নাতীদের দেহ হবে আদি পিতা হযরত আদম আলাইহিস সালামের সমতুল্য, ষাট হাত দীর্ঘ। শোভনীয় লোম ছাড়া দেহে অন্যান্য অপ্রয়োজনীয় লোম থাকবে না। চক্ষু হবে সুরমা বিরণ, বয়স হবে তিরিশ অথবা তেত্রিশ। অনন্তকাল ধরে তারা এই বয়স নিয়ে চিরসুন্দর যুবক হয়ে থাকবে। সেখানে যৌন মিলনে অধিক তৃপ্তি লাভ করবে। প্রত্যেক জান্নাতীকে একশো জন পুরুষের সমান যৌনশক্তি ও সঙ্গম ক্ষমতা প্রদান করা হবে। যেহেতু পান ভোজন, বাসনভূষণ, বাসভবন এবং নারী সংসর্গ ও যৌন সন্তোষ ইত্যাদিতে মানুষের প্রকৃতগত সুখ ও পরমানন্দ, তাই তাদেরকে তাদের প্রকৃতমতো অভীষ্ট প্রতিদান দেওয়া হবে। সেখানে কোনো কর্মব্যস্ততা কিংবা কোনো পালনীয় ইবাদত বন্দেগী থাকবে না। শ্বাসক্রিয়ার ন্যায় সদা তসবিহ, সুবহান Allah ও তাহমিদ আলহামদুলিল্লাহ তাদের মুখ থেকে স্বতঃস্ফূর্ত হবে। তাদের পরস্পরের অভিবাদন হবে সালাম আর সালাম। শান্তি বাক্য ছাড়া তারা কোনো অসন্তোষজনক বা আশার বাক্য শুনবে না। সুরক্ষিত মুক্তা সদৃশ চিরকিশোর বা স্বর্ণ নির্মিত পানপাত্রে পূজা ও প্রস্রবণ নিঃসৃত সুরাপূর্ণ পেয়ালা এবং বিভিন্ন খাদ্য সামগ্রীর পাত্র নিয়ে জান্নাতীদের সেবায় সদা নিয়োজিত থাকবে। জান্নাতীগণ তো এমনিতেই শোভা ও সৌন্দর্য ও সৌরভের রাজা, তা সত্ত্বেও যখন তারা জান্নাতের বাজারে প্রতি শুক্রবার ভ্রমণে যাবে, তখন এক প্রকার সুবাসিত উত্তরী বাতাস চলবে।
যাতে তাদের মুখমণ্ডল, পোশাকাদি সুরভিত হয়ে উঠবে এবং তাদের অধিক সৌন্দর্য ও শ্রীবৃদ্ধি হবে। অতঃপর তারা যখন স্ব স্ব বাসস্থানে স্ত্রীদের কাছে ফিরে আসবে, তখন দেখবে তাদেরও অধিক রূপ ও লাবণ্য বৃদ্ধি হয়েছে। মোট কথা, মুমিন বান্দাদের জন্য জান্নাত Allah র তরফ থেকে এক অমূল্য উপহার ও যোগ্য প্রতিদান। এ তাদের কর্মফল। সেখানকার সবকিছুই ভোগ ও বিলাস, অতল সুখ সম্ভোগের উপকরণ। সেখানে রয়েছে মন যা চায় এবং নয়ন যাতে তৃপ্ত হয় সমস্ত কিছু। সেখানে কারো কোনো বস্তুর আশা, আকাঙ্ক্ষা বা অভিপ্রায় অপূর্ণ থাকবে না।